অফিস ছুটির পর গ্রিন স্যালাড রেস্তোরাঁটা পেরিয়ে সামান্য একটু এগিয়েছি, হঠাৎ বৃষ্টি শুরু হলো জোরে। আকাশে কখন এত মেঘ জমেছিল আগে বুঝতে পারিনি, নইলে অফিসেই আর একটু সময় কাটানো যেত। এখন আর ফেরার উপায় নেই, ছাতাও আনিনি সঙ্গে। বাধ্য হয়ে সার্কাস রোডের পাশের আটতলা শপিং মলটায় ঢুকে পড়লাম দৌড়ে। নতুন হয়েছে মলটা, প্রচুর মানুষের ভিড়, সামনেই পুজো, আলো ঝলমল করছে উপর থেকে নিচ। সুন্দর সাজ পোশাকে ঠাসা প্রতিটি দোকান। ঢোকা মাত্রই ঠান্ডা হাওয়ার সঙ্গে একটা দুর্লভ সুগন্ধ নাকে এলো। প্রাণ ভরে শ্বাস নিলাম। আহ, পৃথিবীতে এত সুন্দর জায়গা থাকতে পারে! সত্যি এখানেই মানুষের রোজ আসা উচিত। এখানে না আসতে পারাটা জীবনের সার্বিক ব্যর্থতা। আমি কোনো দিন এত বিলাসবহুল শপিং সেন্টারে কেনাকাটা করিনি। শুধু করিনি বলা ভুল, করার কথা ভাবিও নি, কারণ আমার আর্থিক অক্ষমতা। অফিসের মাইনে খাওয়া পড়া আর মেয়ে টুকাইয়ের পড়াশোনার খরচ চালাতে গিয়েই নাভিশ্বাস উঠে যায়। ইংরেজি স্কুলে আকাশ ছোঁয়া বাজেট, দামি দামি বই, ইউনিফর্ম। আজ পেরেন্টস ডে, কাল চিলড্রেন্স ডে, পরশু ড্রামা কম্পিটিশন, প্রতিটি অনুষ্ঠানে আলাদা আলাদা পোশাক, আনুষাঙ্গিক সাজ সরঞ্জাম, বারবি গাউন, রঙিন জুতো, ককটেল ড্রেস। প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বেড়ে চলা টিউশন ফিজ। আমার মেয়েদের স্কুলের অধিকাংশ বাচ্চাই দেশি বিদেশি হাল ফ্যাশনের গাড়িতে চড়ে স্কুলে আসে। টিফিনে strawberry pastry, avocado toast, cheese chicken দেওয়া বার্গার খায়। ছুটির সময় গর্বিত মায়েরা চোখে দামি রোদ চশমা পরে স্কুলের গেটে অধীর আগ্রহে তাদের ছেলে মেয়ের জন্য অপেক্ষা করে। আধা হিন্দি আধা ইংরেজিতে নিজেদের মধ্যে মত বিনিময় করে। কার ভাই লন্ডনে থাকে, কার দিদি লাস্ট সামারে ফিনল্যান্ড বেড়াতে গিয়েছিল। মিসেস সেন বলেন, Tutai is dreaming for NASA. Mrs Roy উত্তর দেন, Rehan has already started for NEET. Class 7 থেকে যে বাচ্চা ডাক্তারি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করেছে, সে নিশ্চয়ই বড় হয়ে বিধান রায়কেও ছাড়িয়ে যাবে। রুমা যখন দুপুরে টুকাইকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরে, আমি তখন বেসরকারি অফিসের আলো আঁধারি ছোট ঘরে বসে আন মনে কলম পিষি। জীবনকে ভুলে জীবিকার সঙ্গে পাঞ্জা লড়ি। Audit reply, cashbook, bill voucher, লেনদেনের প্রতিটি হিসাব মেলাতে মেলাতে ভুলে যাই নিজের জীবনের সংসারের কথা, নিজের স্বপ্নের কথা। বিয়ের পর 15টা বছর পেরিয়ে গেল, এখনও রুমাকে একজোড়া বালা কি একটা মানতাসা গড়িয়ে দিতে পারিনি। ম্যানেজমেন্ট আমাকে প্রতিনিয়ত নির্মমভাবে দহন করে চলে।
স্ত্রীর হাতে সংসারের দায়িত্ব, ঘরের কাজ, বাইরের কাজ, টুকাইয়ের ভবিষ্যৎ সব কিছু সঁপে দিয়ে আমি একটা কেজো রুক্ষ পৃথিবীতে জীবনযাপন করি। রুমাকেও ভিন্ন এক ধরনের প্রতিকূলতার সঙ্গে লড়তে হয়। এই অসম পৃথিবীতে সে যখন রিকশায় চেপে টুকাইকে আনতে যায়, তখন অন্যদিকে দাঁড়িয়ে থাকে বিত্তশালী সুপ্রতিষ্ঠিত একটা সমাজ। রুমার জন্য বরাদ্দ থাকে করুণা, তাচ্ছিল্য আর উপেক্ষা। আমি জানি হীনস্মন্যতা, একাকিত্ব, না পাওয়ার যন্ত্রণা রুমাকে গ্রাস করে। সব জেনেও আমি কিছু করতে পারি না। রাতের আকাশের দিকে তাকিয়ে মনে হয় বাবা হিসাবে অথবা স্বামী হিসাবে বলা যেতে পারে সব অর্থেই আমি একজন সাকসেসফুল ফেলিয়ার। দাদা, আপনি এখানে? বৃষ্টি দেখতে দেখতে আমি অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। সামনে তাকিয়ে দেখি রাজীব দাঁড়িয়ে। রাজীব আমার অফিসেই মার্কেটিং অফিসার হিসেবে কয়েক বছর আগে জয়েন করেছে। আগে অন্য কর্পোরেটে ছিল, বয়সে আমার চেয়ে কিছুটা ছোট, কিন্তু ভীষণ সপ্রতিভ। চোখে মুখে কথার খই ফুটছে। শক্ত ক্লায়েন্টকে হাতের মুঠোয় নিয়ে আসতে ওর জুড়ি মেলা ভার। প্রাইভেট কোম্পানিতে উন্নতি করতে যা যা গুণ থাকা দরকার তার সবই রাজীবের মধ্যে আছে। হঠাৎ বৃষ্টি নামল, তাই মাথা বাঁচাতে ঢুকে পড়লাম। আমি স্মিত হেসে জবাব দিলাম, শিট, এটা কোনো এক্সকিউজ? একটা গাড়ি নিয়ে নিন। আজকাল বাসে ট্রেনে যাতায়াত কোনো ভদ্রলোকের পক্ষে সম্ভব? রাজীব এত সহজে গাড়ি কেনার পরামর্শ দিল যেন গাড়ি কেনা পাড়ার গুমটি থেকে একটা গায়ে মাখার সাবান অথবা দাঁতের মাজন কেনার মতো ব্যাপার। আমি বাড়ি থেকে রোজ বাস বা অটো করে অফিসে আসি। অল্প রাস্তা, এই অভ্যেস চাকরির সেই প্রথম দিন থেকেই। রাজীব হয়তো নিজের অজান্তেই ভদ্রলোকের সঙ্গে তুলনাটা করে ফেলেছে। আমি গায়ে মাখলাম না, সব কথা ধরতে নেই, তাতে মন খারাপ ছাড়া আর কিচ্ছু হয় না। জীবনের অধিকাংশ ক্ষেত্রে নীরব থেকে সরে আসার মতো মহান শিক্ষা আর দুটি নেই। একটু লজ্জিত হয়েই বললাম, আমার পক্ষে গাড়ি কেনা সম্ভব নয় রাজীব। শুধু গাড়ি তো নয়, সঙ্গে তেল, মেনটেনেন্স, ট্যাক্স, ইন্স্যুরেন্স, তার চেয়ে এই ভালো আছি। আমার বক্তব্য বাঁ হাতের তেলোর ঝাপটায় যেন মাছি ওড়ানোর মতো করে উড়িয়ে দিল রাজীব। বলল, হোপলেস মিডল ক্লাস মেন্টালিটি, নদীতে না নেমেই কত জল কত জল বলে চিৎকার। এই জন্যই বাঙালির এত অধঃপতন। কিচ্ছু হবে না আপনার দ্বারা। গাড়ির জন্য এখন গ্যাটের কড়ি খরচ করতে হয় না, ব্যাংক রেডি, শুধু আপনি বললেই হলো। তারপর ফিসফিস করে বলল, আর আপনি কোম্পানির অ্যাকাউন্টস দেখেন, অফিসের সব গাড়ির বিল আপনার হাত দিয়েই পাস হয়, আপনি তেলের চিন্তা করছেন? ছ্যা। রাজীবের ছ্যা আমার মুখে থুতুর মতো ছিটকে এসে লাগলো।
আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না। হাজার হাজার ওয়াট আলোর সামনেও আমি ভিতরে ভিতরে শামুকের মতো কুঁকড়ে গেছিলাম। এই শপিং মল, এত আড়ম্বর, এত আধুনিকতা, রাজীব, এরা সবাই আমাকে পিছনে ফেলে হাজার হাজার আলোকবর্ষ এগিয়ে গেছে। এই জীবনে আমি ওদের পৃথিবীকে ছুঁতে পারবো না। যেখান থেকে জীবন শুরু করেছিলাম আজও আমি সেখানেই আটকে আছি। এখনও দু কামরার ছোট্ট ফ্ল্যাট, সাইকেলে বাজার, সাদা কালো টিভি, মাটিতে বসে খাওয়া, লোডশেডিংয়ের সময় হাত পাখা। আমার দীর্ঘশ্বাসের শব্দ শপিং মলের কোলাহলে চাপা পড়ে যাচ্ছিল। এমন সময় রাজীবের ৮ বছরের ছেলে এসে আমাকে বিপদের হাত থেকে রক্ষা করল।
Daddy, we are getting late.
আমার দিকে তাকিয়ে রাজীব বলল, আমার ছেলে অঙ্কুশ ৬টা টিউশন, তার সঙ্গে যোগা, সাঁতার আর ভায়োলিন। এক্সট্রা কারিকুলার না শিখলে বাচ্চার বিকাশ সম্পূর্ণ হয় না। ভাবছি ফ্রেঞ্চটাও শিখিয়ে দেব। আজ ম্যাথস টিচার পড়াবেন না, তাই ওকে নিয়ে বেরিয়েছি। অঙ্কুশের এক হাতে রাস্কিন বন্ডের কালেকশন অফ শর্ট স্টোরিজ, অন্য হাতে টিনটিনের নতুন সেট, ট্রলিতে নানা রকমের খেলনা, অ্যাবাকাস, পাজল, বই, খেলনা, এত কিছু দেখে একরকম লোভই হলো। টুকাই দারুণ বই ভালোবাসে। আমাকে কতদিন বলেছে,
বাবা, হেমিংওয়ে পড়ব, bibhutibhushan এর চাঁদের পাহাড় পড়ব, রাশিয়ান রূপকথা পড়ব।
টুকাইয়ের ফেলিওর বাবা তাকে সেসব কিছুই কিনে দিতে পারে না। এখনও সে পুরীর সমুদ্র দেখেনি। গতবার পুজোর সময় বোধগয়া যাব বলে বাক্স গুছিয়েও যাওয়া হয়নি। নতুন এমডি মিস্টার পারেখ পরিষ্কার বলেছিলেন, আপনার ফ্যামিলির ইন্টারেস্টের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ কোম্পানির ইন্টারেস্ট। রাজীব ওর স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিল। ভদ্রমহিলার চোখে মুখে সীমাহীন গর্বের ছাপ। উনি আমার নমস্কার প্রায় উপেক্ষা করেই ছেলেকে বললেন,
It's getting dark, you have your swimming class, let's go.
Shopping mall থেকে বেরিয়ে নিজের অজান্তেই মনটা ভারী হয়ে গেল। এখনও টিপটিপ বৃষ্টি হচ্ছে। রাস্তায় মানুষের স্রোত। কেউ কারো বাবা, কেউ কারো মা, স্বামী স্ত্রী, রাঙামাসি, ফুলপিসি, বৃদ্ধ বৃদ্ধা, অসংখ্য সম্পর্ক, অসংখ্য মন পরস্পর পরস্পরকে না চিনেও না জেনেও পাশাপাশি হেঁটে চলেছে। মানুষের জীবন সত্যিই অদ্ভুত। ফুটপাত ধরে এগোতে লাগলাম। রুমা বাড়ির জন্য মাখন আর পাউরুটি নিয়ে যেতে বলেছিল। তিন মাথার মোড়ে এসে দাঁড়ালাম। দশরথের দোকানে গরম সিঙাড়া ভাজছে। পুরো চত্বরে মশলা আর হিঙের গন্ধ। আমি দাঁড়িয়ে পড়লাম। হঠাৎ একজন লোক আমাকে দেখে এগিয়ে এলেন। গায়ে বেশ দামি পোশাক, মাথায় পানামা হ্যাট, হাতে বিদেশি ঘড়ি, জুতোও বেশ দামি মনে হলো। চোখে মুখে খুশির ছটা। আমাকে অবাক হয়ে তাকিয়ে থাকতে দেখে ভদ্রলোক নিজেই বললেন, এ চিনতে পারছ?
নীলাদ্রিদা? আমি কিন্তু কিন্তু করে বললাম।
যাক, চিনতে পেরেছ তাহলে, সেই 86 বিশ্বভারতী। হ্যাঁ, কতদিন পর দেখা হলো। তারপর কি করছো?
তেমন কিছু নয়, একটা বেসরকারি অফিসে। নীলাদ্রিদা মনে মনে তৈরিই ছিলেন। আমার উত্তরটা শুনতেও চাননি সম্ভবত, কিংবা ধরেই নিয়েছিলেন আমার পক্ষে ওর চেয়ে বেশি সফল হওয়া সম্ভব নয়। তাই আমার উত্তর শেষ হওয়ার অপেক্ষা না করেই শুরু করলেন,
আমি তো সেন্ট্রাল এক্সাইজে আছি ভায়া, স্ত্রী ফরেন ব্যাংকে, ছেলেকে পাঠিয়েছি ইউরোপ।
তিনটি বাক্য যেন জীবনের তিনটি মহৎ উত্তরণ, চরম সিদ্ধিলাভ, যেন পৃথিবীর এই তিনটি শৃঙ্খই মনুষ্যজাতির কাছে এতদিন অধরা ছিল। নীলাদ্রিদাই প্রথম সিদ্ধপুরুষ যিনি এই তিনটি দুর্গম গিরিকে হেলায় লঙ্ঘন করেছেন। আমি কি উত্তর দেব বুঝতে না পেরে মধ্যবিত্ত মানসিকতায় মুখ নিচু করেছিলাম, কিন্তু নীলাদ্রিদা বলেই চললেন তার বিলাসবহুল বাড়ি, গাড়ি, ফ্ল্যাটের ইএমআই, ফরেন ট্রিপ, ছেলের সোনালি ভবিষ্যতের কথা। কোনো ব্যর্থতা নেই, অভাব নেই, কান্না নেই, গলার কাছে চেপে ধরা কষ্ট নেই। মনে হলো এই কথাগুলো বলার জন্যই উনি রাস্তায় কাউকে খুঁজছিলেন। আমাকে বলতে পেরে অনেকখানি হালকা হলেন।
শোনো, তোমার মেয়েকে বলো শুধু মুখ গুঁজে পড়লেই হবে না, জীবনে অ্যাম্বিশন থাকাটা খুব জরুরি, নইলে লবডঙ্কা। চলিয়ে।
উপদেশ শেষ হলে নীলাদ্রিদা আমাকে ফেলে জনারণ্যে মিশে গেলেন। আবার হতাশার চাদর শীতের কুয়াশার মতো আমাকে মুড়ে ধরল। চারদিকে কত সফল লোক, কেউ আমার মতো ব্যর্থ নয়, কেউ কোনো দিন রাস্তায় হোঁচট খায়নি, জল খেতে গিয়ে গলায় বিষম লাগেনি, কেউ কোনো দিন প্রেমে প্রত্যাখ্যান হয়নি, কারো স্ত্রী রিকশায় বাড়ি ফেরেনি, কারোর মেয়ে টিফিনে সুজির হালুয়া খায়নি, কেউ রাস্তায় আখের রসের জন্য অপেক্ষা করেনি। একমাত্র ব্যতিক্রম আমি। আমি আমার মেয়েকে ভালো টিউশন দিতে পারি না, ফি সপ্তাহ দামি রেস্তোরাঁয় ব্যাম্বু বিরিয়ানি খাওয়াতে পারি না, ক্যারাটে ক্লাসে দিতে পারিনি, নিদেন পক্ষে একটু সময় বার করে মেয়েকে অঙ্ক বাংলা দেখাতে পারি না। একা একাই অনামি আগাছার মতো বেড়ে উঠছে আমার আত্মজা। বোধহয় নিজের ভাবনায় বিভোর ছিলাম। পিডাব্লিউডির কাজের জন্য রাস্তায় গর্ত ছিল, খেয়াল করিনি, হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়লাম। পাউরুটি মাখনের প্যাকেট ছিটকে গিয়ে জলকাদায় মিশে গেল। মনে হলো একটা অতিকায় স্বার্থপর সভ্য সমাজ অযোগ্য আমিটাকে পিছন থেকে ধাক্কা দিল। বেচারি টুকাই মাখন মাখিয়ে পাউরুটি খেতে ভালোবাসে, আজ আর মাখন পাউরুটি বাড়ি নিয়ে যাওয়া হবে না। আমাকে পড়ে যেতে দেখে চায়ের দোকান থেকে একজন কম বয়সী ছেলে ছুটে এলো।
দেখে হাঁটবেন তো। এ হে, কপালে বেশ কেটে গেল। তাড়াতাড়ি বাড়ি যান দাদা। বাড়িতে ঢোকার ঠিক আগেই লোডশেডিং হয়ে গেল। ভাবলাম রুমাকে আর উৎকণ্ঠায় ফেলবো না, কপালে রুমাল চেপে সোজা বাথরুমে চলে যাব। আস্তে আস্তে সদরের গেট খুললাম। জানালা দিয়ে লণ্ঠনের আলো আসছে। টুকাই মাটিতে বসে, সামনে বই। গৃহশিক্ষকহীন, অভিভাবকহীন, দামি দামি রেফারেন্স বইহীন, বাবার গাইডেন্সহীন একটি দ্বাদশ বর্ষীয়া কিশোরী অসম যুদ্ধে প্রাণপণ লড়ছে সময়ের সঙ্গে, বৈভবের সঙ্গে, নিজের সঙ্গে। সে কি বোঝে তার বাবার অক্ষমতা, পরিবারের আর্থিক অনটন? সে কি বাবাকে কাছে না পাওয়ার অভিমানে জারিত হয় প্রতিনিয়ত? দরজায় টোকা দিতে রুমা এসে দরজা খুলে দিল। দরজা খোলা মাত্রই টুকাই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। মনে হলো সে যেন আমার প্রতীক্ষাতেই মুহূর্ত গুনছিল। আমি কিছু বুঝে ওঠার আগেই ও আমার বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলো। আমি রুমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। রুমা আমার রক্তমাখা কপালের দিকে তাকিয়ে ভয় পেয়ে কিছু বলতে যাচ্ছিল। আমি তাকে আঙুলের ইশারায় চুপ থাকতে বললাম।
বাবা।
কি হয়েছে মা, কাঁদছিস কেন?
আমি হেরে যাইনি বাবা, দেখবে আমি একদিন খুব বড় হব।
সে কাঁদতে কাঁদতেই বলল, হারবি কেন রে? তোর কপালে যে জয়তিলক জ্বলজ্বল করছে রে মা। আমি তোকে সময় দিতে পারি না, ভালো খাবার, ভালো বই কিছুই দিতে পারি না, কিন্তু তুই সব বাধা টপকে যাবি দেখিস। রুমা কখন সরে এসে আমার ক্ষতস্থানে শাড়ির আঁচল চেপে ধরেছে বুঝতে পারিনি। আমার ঘাড়ে মাথা রেখে নিজের চেপে রাখা আনন্দ মেয়ের কান্নায় ভিজিয়ে বলল,
জানো, আজ আমাদের মেয়ে ফিজিক্স অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছে। এবার থেকে টুকাই হোমি জাহাঙ্গীর ভাবা স্কলারশিপ পাবে। স্কুলে সবাই আড়ালে বলা বলি করতো ওর কোচিং নেই, গাইড নেই, পারবে না।
আমি ব্যথা ভুলে আনন্দে কেঁদে ফেললাম। বাবার সীমাবদ্ধতাকে হৃদয় দিয়ে অনুভব করা টুকাই আমার চেয়ে অনেক বড় হয়ে গেছে। অনুভবে, বিশ্বাসে, প্রতিজ্ঞায়, দৃঢ়তায় এই কান্নার সমস্ত প্রতিকূলতাকে জয় করার নমনীয় প্রকাশ। আমি যে বয়সে পেশাদার পৃথিবীর কঠিন প্রতিযোগিতাকে চিনেই উঠতে পারিনি, সেই বয়সে টুকাই বাকিদের পিছনে ফেলে চূড়ায় পা রেখেছে। আমার সমস্ত অক্ষমতাকে ঢেকে দিয়েছে টুকাই, আমার একমাত্র মেয়ে। আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম।